রাজ্যের স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ ইন্টারভিউয়ের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে ICT school coordinator recruitment দু হাজার চব্বিশ, স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ ইন্টারভিউয়ের মাধ্যমে। আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের পুরো সম্পূর্ণ ডিটেলস, আজকে এলিজিবিলিটি কন্ডিশন এবং কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন, কোন লিঙ্কে গিয়ে সমস্ত কিছু ডিটেলস বিষয়গুলো আজকে জানাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। আপনারা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান বেরিয়ে এসেছে জেনারেল ইনস্ট্রাকশন ফর ক্যান্ডিডেট। এখানে বলা হচ্ছে the Webel Information Limited, a Government of West Bengal undertaking. এখানে আইসিটি থেকে school project seventeen nineteen school in the West Bengal, West বেঙ্গলের আন্ডারে সতেরোশো উনিশটি স্কুলে এই ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে স্কুলনেট ইন্ডিয়া লিমিটেড এসআইএল থেকে এই notification each school across thirteen district, অর্থাৎ আমাদের রাজ্যের তেরোটি ডিস্ট্রিক্টে টোটাল এখানে সতেরোশো উনিশটি স্কুলে এই ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে এবং এই প্রজেক্টের মধ্যে হাজার ছিয়াত্তরটি স্কুল কিন্তু আছে। এবার আমরা ডিটেলস বিষয়গুলো জানবো। এখানে নেওয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে school coordinator has been deployed, এই পোস্টের জন্য কিন্তু মেনশন করা হয়েছে প্রত্যেকটি স্কুলে computer education to be student and training teacher in I T skill, এগুলো দেওয়ার জন্যই কিন্তু এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এবার আমরা এক এক করে ডিটেলস বিষয়গুলো এখানে জানবো, আপনাদের কী কী এলিজিবিলিটি, কী কী যোগ্যতা, কী সমস্ত জিনিস লাগবে। এবার আমরা চলে আসছি দ্বিতীয় পেজে। এখানে আমাদের ডিটেলস বিষয়গুলো মেনশন করা হয়েছে। এখানে যেটা প্রথমেই মেনশন করা হয়েছে, এখানে আপনাদের কোয়ালিফিকেশন যেটা লাগবে সেটা হচ্ছে graduate in any discipline, one year diploma in computer application, D O E C A level, B C A higher from reputed institution. অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন এবং এক বছরের যদি কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকে তাহলে আবেদন করতে পারবেন, বা যাদের ডোয়েক এ লেভেল করা আছে বা যাদের বিসিএ করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে well versed in basic computer operation, এই সমস্ত জিনিস আপনাদের জানতে হবে। মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে, সেকেন্ডারি স্কুলে দুই বছরের এক্সপিরিয়েন্স, এবং এখানে বলা হচ্ছে সেকেন্ডারি স্কুলে যদি হয় সেক্ষেত্রে এক বছরের এক্সপিরিয়েন্স এবং আপনাদের যদি হায়ার সেকেন্ডারি স্কুল হয় সেক্ষেত্রে দু বছরের এক্সপিরিয়েন্স এখানে কিন্তু কথা মেনশন করা হয়েছে। এখানে আরও বলা হয়েছে preference shall be given those candidate who are graduate, post graduate computer যারা করেছেন, যারা বিএড করেছেন কম্পিউটার নলেজের উপরে, তারাও কিন্তু এটা আবেদন করতে পারছেন। এখানে বলা হয়েছে the tenure of employment will be period of one year shall be renewable annual basic satisfactory performance, অর্থাৎ আপনাদের এক বছরের জন্য কিন্তু এটা নেওয়া হচ্ছে এবং এক বছর পরে আপনাদের কাজের পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে।
এইবার এটার জন্য আপনাদের বয়স সীমা কত লাগবে সেটা আপনারা জেনে নিন। কোয়ালিফিকেশান আপনাদেরকে বলে দিলাম। বয়স সীমা বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করবার জন্য প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর হতে হবে, সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স সীমা হলে আপনারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। এবার এখানে বলা হচ্ছে কত টাকা স্যালারি আপনারা পাবেন। এবার এখানে বলা হয়েছে এই পদে আপনাদের যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন কুড়ি হাজার টাকা প্রদান করা হবে, অর্থাৎ কুড়ি হাজার টাকা পার মান্থ আপনারা কিন্তু স্যালারি পাবেন কম্পিউটার শিক্ষক এর জন্য। এবার আমরা দেখে নেব এটার সিলেকশন প্রসিডিওর কি আছে। সিলেকশন প্রসিডিওরের মধ্যে প্রথমেই যে বিষয়টি বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন বাই ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে। আপনাদের এই সমস্ত ডিটেলসগুলো মেনশন করে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। ক্লিক অন the can, আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন কিভাবে করবেন তার ডিটেলসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে recent colour passport size photo লাগবে, ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিকের certificate, graduation complete certificate, certificate in minimum one year computer diploma, minimum one year work experience, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু লাগছে। আর আপনাদের যদি কোনো রকম কন্ট্যাক্ট বা জিজ্ঞাসা থাকে, কোনো রকম ডিটেলস জানার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ফোন নাম্বারে নটা থেকে ছটার মধ্যে ফোন করতে পারেন, অথবা মেলে মেল করে আপনাদের জিজ্ঞাসা বা ডিটেলসগুলো আপনারা এখান থেকে জেনে নিতে পারেন, সেটার সুবিধা এখানে দেওয়া হয়েছে। এরপরে চলে আসবো স্টেজ টুতে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং ভ্যালিডেশন। আপনাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু করা হবে। Documents thirty pers three hundred for given vacancy, এখানে তিনশো পার্সেন্ট প্লাস ভ্যাকান্সির উপরে এটা নেওয়া হচ্ছে। মেরিট লিস্ট বেসিসে, মেরিট বেসিসে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে, মেরিট লিস্ট তৈরি করা হবে, সেই মেরিট লিস্ট অনুসারে আপনারা কিন্তু চান্স পাবেন। যারা চান্স পাবেন টেস্ট থ্রিতে আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাডমিট কার্ড যাদের পাবেন তাদের কিন্তু রিটেন এক্সামিনেশন হবে এবং আপনাদের অ্যাডমিট কার্ডটি আপনারা মেলের মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা মেলের মাধ্যমে, ইমেল আইডির মাধ্যমে আপনারা অ্যাডমিট কার্ডটিও কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার এখানে বলা যায় টেকনিক্যাল, এখানে আপনার রিটেন টেস্ট হওয়ার পরে আপনাদের কিন্তু কম্পিউটার টেস্ট নেওয়া হবে। রিটেন টেস্ট এখানে হবে carry total twenty five marks. এখানে কী ধরনের কোশ্চিন হবে সেটা এখানে দেওয়া হয়েছে। আর scoring minimum fifty percent marks written টেস্টে আপনাদের থাকতে হবে। পঁচিশ মিনিট আপনারা সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। আর নিচের দিকে এখানে টেকনিক্যাল ইন্টারভিউ আপনাদের হবে, অর্থাৎ আপনাদের কিন্তু কম্পিউটারের উপরে টেকনিক্যাল যে বিষয়গুলো সেগুলো কিন্তু খতিয়ে দেখা হবে। ফাইনাল ইন্টারভিউ হবে, তারপরে আপনাদের শর্টলিস্ট ক্যান্ডিডেটদের সেটা কিন্তু আপনাদের নেওয়া হবে। তো ডিটেলস বিষয়গুলো পিডিএফটির মধ্যে দেওয়া হয়েছে। পিডিএফটির লিঙ্ক আমি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিয়ে ডিটেলসগুলো দেখে নেবেন। এবার এখানে স্যালারির যে বিষয়টা আপনাদেরকে বললাম তার সঙ্গে এখানে কিন্তু জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আপনাদের এখানে লাগছে, অ্যাকাউন্ট ওপেনিং, আর তার সঙ্গে পিএফ, ইএসআইসি অর্থাৎ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, সেগুলো কিন্তু আপনারা থাকছে আপনাদের স্যালারির সঙ্গে। এইবার বিষয়টা হচ্ছে কীভাবে আপনারা আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আর একটা কথা বলে রাখি, এটা আবেদন করবার কিন্তু শেষ কোনো তারিখ কিন্তু এখানে লেখা নেই। আর আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য কোনো রকম টাকা পয়সা কিন্তু এখানে লাগছে না। তো এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে লার্ননেট, এখানে কিন্তু মেন লার্নেড এখানে কিন্তু মেনশন করা হয়েছে, স্কিল ফর লাইফ। আর এখানে বলা হয়েছে job application for the post school coordinator in West Bengal. এবার এখানে আপনাদের কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, প্রথমেই চলে আসবো এখানে সিলেক্ট অ্যাপ্লিকেন্ট টাইপ, এখানে আপনাদের মিস্টার মিসেস সেগুলো কিন্তু এই জায়গাটা টাইপ করতে হবে। ফার্স্ট নেম এখানে দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে এখানে লাস্ট নেমের জায়গায় লাস্ট নেমটা পুট করবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচের দিকে এখানে চলে আসবো, এখানে দেওয়া হয়েছে ফাদার্স নেম, পুরো ফাদার্স নেমটা এখানে মেনশন করবেন, মাদার্স নেম এখানে দেবেন, গার্জেন যে গার্জেনের নামটা এখানে দেবেন, ডেট অফ বার্থ এই ক্যালেন্ডারে ক্লিক করে আপনার এখান থেকে ডেট অফ বার্থটি কিন্তু অবশ্যই এখানে পুট করে দেবেন। এবার চলে আসবো নিচের দিকে, এখানে জেন্ডার আপনাদেরকে সিলেক্ট করতে বলা হয়েছে, মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। এবার মেরিটাল স্ট্যাটাসের জায়গায় সিঙ্গেল না ম্যারিড সেটা দিতে হবে। এখানে আধার কার্ডের নাম্বারটি আপনাদের বারো ডিজিটের সেটা এখানে পুট করবেন। নিচের দিকে একদম চলে আসবো, এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটাও আপনাদের কিন্তু এই জায়গাতে কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। এবার আমরা চলে আসি নিচের দিকে, এখানে আপনাদের যদি প্যান কার্ড নাম্বার থাকে এখানে দেবেন, না থাকলে এটা ছেড়ে দেবেন, অপশনাল। আর নিচের দিকে আসলে এখানে আপনারা পাবেন প্রেজেন্ট অ্যাড্রেস, আপনাদের পুরো অ্যাড্রেসটি ওয়েস্ট বেঙ্গল আছে, ডিস্ট্রিক্টটা এই জায়গাটা থেকে সিলেক্ট করবেন। নিচের দিকে ব্লক দিতে হবে, মিউনিসিপ্যালিটির নাম দেবেন, পঞ্চায়েত হলে পঞ্চায়েতের নাম দেবেন, নিচে এখানে আপনাদের গ্রামের নাম, পোস্ট অফিস, পিএস এবং পিনকোড, এই সমস্ত জিনিসগুলো আপনাদের কিন্তু পরপর ফিল আপ করে যেতে হবে। নিচের দিকে চলে আসবে, এখানে আপনাদের দিতে হবে ফোন নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, এখানে আপনাদের অল্টারনেটিভ ফ্যামিলির কোনো নাম্বার, কারো নাম্বার, বাবা অথবা মায়ের কারো একটা নাম্বার দেবেন। ইমেল আইডির বক্সে আপনাদের মেল আইডি এখানে আপনারা পুট করবেন। এবং নিচের দিকে চলে আসবো, এখানে চলে আসছি, এখানে দেওয়া হয়েছে ই are you, এখানে আপনারা কোনো কম্পিউটার আইসিটিসি বা কোনো কিছুতে আছেন কিনা, যদি কিছুতে না থাকেন, ফ্রেশার ক্যান্ডিডেট হন, সেক্ষেত্রে এখানে নন যে বক্সটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। যদি থাকেন কোনো স্কুলের আপনারা মানে চার্জে বা দায়িত্বে, সেক্ষেত্রে সেই স্কুলের নাম, ইউডাইস কোড, অর্গানাইজেশন এগুলো কিন্তু আপনাদের লিখতে হবে, না থাকলে নন করে দেবেন। নিচের দিকে চলে আসবো, এবার চলে আসবো এখানে আপনারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন কিনা সেটা এখানে বলা হয়েছে, ইয়েস নো করবেন। ওন ট্রান্সফরমেশন এখানে দেওয়া হয়েছে বাইসাইকেল, মোটরসাইকেল কি আপনাদের আছে সেটা কিন্তু আপনারা এখানে লিখবেন, না থাকলে নন করবেন। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম কত সেটা দিতে হবে, এক লাখ, বিলো এক লাখের নিচে, এক, এক থেকে তিন লাখ, তিন থেকে পাঁচ, অ্যাবভ পাঁচ লাখ সেটা আপনারা এখানে মেনশন করবেন। একদম নিচের দিকে চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশনের বক্সে, এখানে আপনাদের দেওয়া হচ্ছে বিএড, এখানে ডিগ্রি হোল্ডার এখানে কিন্তু আপনাদের মেনশন করতে হবে, ডিগ্রি হোল্ডার আপনাদের কি আছে, কোন ইউনিভার্সিটি থেকে, মেজর সাবজেক্ট কি, পার্সেন্টেজ কত ছিল সেটাও কিন্তু আপনাদের এই বক্সের মধ্যে মেনশন করতে হবে, পাসিং ইয়ার দিতে হবে। এবার চলে আসবো নিচে মাস্টার্স, এখানে মাস্টার্সের যে ডিটেলস অর্থাৎ এম এর ডিটেলসগুলো কিন্তু আপনাদের এই বক্সে পুট করতে হবে। ইউনিভার্সিটি সেম একইভাবে কি সাবজেক্টে পার্সেন্টেজ কত, কত সালে পাস করেছেন সেগুলো দিতে হবে। এরপরে চলে আসবো ব্যাচেলারের ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশনের ডিটেলসগুলো এই জায়গাগুলোতে কিন্তু ফিল আপ করতে হবে। সেম একইভাবে আপনাদের এখানে উচ্চ মাধ্যমিকের ডিটেলস দিতে হবে, হায়ার সেকেন্ডারি, তারপরের বক্সে চলে আসবে, এখানে আপনাদের মাধ্যমিকের ডিটেলসগুলো দিতে হবে। এরপরে একদম নিচে চলে আসবো, এখানে আপনাদের আছে কম্পিউটার।
কম্পিউটারের কোন ইনস্টিটিউশন থেকে, আপনাদের মেজর সাবজেক্ট কী ছিল, কোর্স ডিউরেশন এক বছরের যদি হয় সেক্ষেত্রে এখানে টুয়েলভ মান্থ আপনারা এখানে লিখবেন টুয়েলভ মান্থ। আর পাসিং ইয়ার কত সালে কম্পিউটার পাস করেছেন সেগুলো লিখতে হবে। নিচের দিকে চলে আসবেন, কোন ইনস্টিটিউশন থেকে সমস্ত ডিটেলসগুলো মেনশন করতে হবে। এক্সপিরিয়েন্স থাকলে তার ডিটেলস দিতে পারেন, না থাকলে এটাকে ছেড়ে দেবেন। একদম নিচের দিকে আমরা চলে আসবো, এখানে আমাদের সমস্ত কিছু ডিটেলস হয়ে গেল। এবার দেওয়া হচ্ছে প্রেফার্ড ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের জন্য আবেদন করতে চাচ্ছেন সেইগুলো দিতে হবে। যেমন এখানে প্রথম বক্সে যদি ক্লিক করেন এখানে দেখতে পাবেন বেশ কিছু ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে উঠে এসছে। এই সমস্ত ডিস্ট্রিক্টের মধ্যে আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু এই জায়গাটাতে আপনারা চুজ করে দেবেন, ঠিক আছে। চুজ করে দিলে দেখবেন পরবর্তীকালের প্রেফারেন্স ডিস্ট্রিক্টগুলো পরপর চলে আসবে, অর্থাৎ যে পরপর ডিস্ট্রিক্টগুলোকে আপনাদের এক দুই তিন চার করে সাজিয়ে দিতে হবে যে ডিস্ট্রিক্টগুলোর জন্য আপনারা আবেদন করতে চান সেটা। এবার আপনি চলে আসবো নিচের দিকে, এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করবেন, প্রেফার্ড ব্লকের নামও সিলেক্ট করতে পারেন। আর একদম নিচের দিকে আসলে দেখবেন এখানে একটা ডিক্লারেশন বক্স আছে, এখানে একটা টিক দিতে হবে। টিক দেওয়ার পর একদম নিচের দিকে আসবেন, এখানে ডকুমেন্টসগুলো আপনাদের আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড করবার জন্য যেটা বলা হয়েছে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে টেন এমবির মধ্যে ম্যাক্সিমাম সাইজ আপনাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে আপনাদের ফটো পঞ্চাশ কেবির মধ্যে দিবেন, এখানে আপনাদের বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড দেবেন, ডেট অফ বার্থ প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন, ভোটার কার্ড দেবেন, বিএডের সার্টিফিকেট এখানে আপনারা দেবেন। একদম নিচের দিকে আমরা চলে আসবো, এখানে master degree, graduation, I T, work experience যদি থাকে এখানে আপনাদের একটা রিজিউম অর্থাৎ সিভি অথবা বায়োডাটা আপনাদের এই এখানে কিন্তু আপলোড করতে হবে। আর লাস্টের বক্সে আসছি, এখানে সিগনেচার দিতে হবে। এই কটা ডকুমেন্টস আপনারা দেবেন এবং দেওয়ার পর এখানে দেওয়া আছে কোভিড ভ্যাকসিনেশন। আপনাদের কোভিড ভ্যাকসিনেশন যারা দিয়েছেন, যদি দিয়ে থাকেন এই জায়গাটাকে আপনারা কিন্তু ইয়েস করবেন, ঠিক আছে। যদি না দেন এটাকে নো করবেন। আর যদি ইয়েস করেন সেক্ষেত্রে এই বক্সে আপনাদের কিন্তু ভ্যাকসিনের সার্টিফিকেটটি আপলোড করতে হবে, সেটাও কিন্তু মেনশন আছে। একদম নিচের দিকে আসবো, এখানে একটা সাবমিট বাটন আছে, এই বাটনে ক্লিক করে ফর্মটি একদম পুরোপুরিভাবে সাবমিট করবেন। সাবমিট করবার আগে অবশ্যই কিন্তু ফর্মটি ভালো করে একবার চেক আউট করে নেবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।